শ্মশান হতে বা ফিরে এলো তখন সাত বছরের ছেলেটি গা খোলা গলায় শোনার তাবিজ একলা গুলির উপরকার জানলার ধারে কী ভাবছে তা সে আপনি জানে না সকালে রৌদ্র সামনের বাড়ির নিম গাছটির দেখা দিয়েছে কাঁচা আমলা গুলির মধ্যে সে হাঁক দিয়ে দিয়ে ফিরে গেল বাবা এসে খোকাকে কোলে নিলে খোকা জিজ্ঞাসা করলে মা কোথায় বাবা উপরের দিকে মাথা তুলে বললে স্বর্গে সে রাত্রে শোকের শ্রান্ত বাপ ঘুমিয়ে ঘুমিয়ে ক্ষণে ক্ষণে গুমড়ে উঠছে দুয়ারের লণ্ঠনের মিটমিটে আলো দেয়ালের গায়ে একজোড়া টিকটিকি খোকা সেইখানে এসে দাঁড়ালো চারিদিকে আলো বাড়িগুলো যেন দৈত্যপুরীর পাহারলা দাঁড়িয়ে ঘুমচ্ছে পুলঙ্গ গায়ে খোকা আকাশের দিকে তাকিয়ে তার দিশাহারা মন কাকে জিজ্ঞাসা করছে কোথায় স্বর্গের রাস্তা আকাশে তার কোনো সাড়া নেই কেবল তারায় তারায় বোবা অন্ধকারেরই চোখেরই জল